আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যেহেতু আমি আমার চ্যানেলে ফাওমি মুরগি নিয়ে খুব বেশি ভিডিও তৈরি করি, সেক্ষেত্রে আপনারা অনেকে আমাদের কাছে ফাওমি মুরগি সম্পর্কে অনেক কিছু জানতে চান। তো সেই ক্ষেত্রে অনেকে আমাদের কাছে জানতে চাইছেন বা ফের আমাদের যে ভিডিও সেখানে কমেন্টস করছেন যে রানিং ডিম পাড়া ফাওমি মুরগিকে প্রতিদিন আসলে কত গ্রাম খাবার দিতে হয়, এই প্রশ্নটা আপনারা অনেকেই জানতে চাইছেন। তো আজকে মূলত এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। আমি আগে পরে অনেক ভিডিওতে বলছি, যারা রেগুলার ভিডিও দেখেন তারা জানেন যে ডিম পাড়া মুরগি আসলে হচ্ছে আপনার খাবারের উপরে ডিপেন্ড করে এবং হচ্ছে যত্নের উপরে ডিপেন্ড করে। আপনি ডিম পাড়া মুরগিকে যত সুন্দর যত্ন করতে পারবেন এগুলো খুব সুন্দর এবং অত সুস্থ থাকবে। এখন কথা হচ্ছে একটা ডিম পাড়া মুরগির প্রতিদিন আপনি যদি ডিম প্রোডাকশন ভালো পেতে যান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 100 গ্রাম খাবার খাওয়াইতে হবে। এক পিস ডিম পাড়া রানিং ডিম পাড়া মুরগি 100 গ্রাম খাবার খাবে। 3 মাস 3.5 মাস বয়সের একটা মুরগি ডেলি 80 গ্রাম খাবার খাবে। এখন অনেকে আছে এখানে আসলে খাবার খরচটা অনেক ব্যয়বহুল। হ্যাঁ, অনেকের কাছে মনে হয় যে খাবার খরচটা অনেক বেশি, এই কারণে অনেকে ধান, গম, চাল, ভুট্টা এইগুলো মিক্স করে। আসলে এইগুলো মিক্স করলে হচ্ছে আপনার নিজেরই ক্ষতি। আপনি একটু বোঝার চেষ্টা করবেন, ফাওমি মুরগি আপনি আসলে ডিমের জন্য পালন করতেছেন, ধরেন ডিমের জন্য আপনি পালন করতেছেন। এখন এই মুরগিটা যদি ডিম পাড়তে দেরি করে সেক্ষেত্রে কিন্তু আপনার বেশি দিন এগুলো খাওয়াইতে হবে, তখন কিন্তু আপনার লস। আপনারা চেষ্টা করবেন প্রতিটা মুরগিরে 100 গ্রাম করে খাবার খাবেন। লেয়ার লেয়ার ওয়ান, আফতাব অথবা নারিশ কোম্পানির সবচেয়ে ভালো হয় আফতাব কোম্পানিরটা, কারণ আমি যেটা খাওয়াই আমি আপনাদেরকে সেটাই বললাম বা সেটাই আমি জানানোর চেষ্টা করি ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা 100 গ্রাম খাবার খাওয়াবেন, আফতাব কোম্পানিটা খাওয়াবেন, তাহলে দেখবেন যে প্রতিদিন আপনি ডিম প্রোডাকশন ভালো পাবেন। আমার এখানে কিন্তু মাত্র 50 পিস মুরগি আছে, 4টা 5টা মোরগ আছে, বাকি আছে আপনার 40, 45, 46 পিসের মতো মুরগি আছে। তো এইখান থেকে দেখা যায় প্রতিদিন আমি 40 থেকে 42 পিস ডিম পাই। হ্যাঁ, অনেক সময় দেখা যায় আমি 37, 38 পাই, কিন্তু আমি 35-এর নিচে পাইনি। তো এখন এটাই, এখন আমি হচ্ছে আমার এখানে আমি প্রতিটা মুরগির জন্য 100 গ্রাম করে খাবার খাওয়াই। আপনারাও চেষ্টা করবেন 100 গ্রাম করে খাবার দিতে। এখন অনেকে এই লেয়ার লেয়ার ওয়ান খাবার না দিয়ে কী করে ভুট্টা, গম খাবার খরচ দিয়ে মানে বাঁচানোর জন্য এই পদ্ধতি চয়েস করে। তখন দেখা যায় যে আপনার বেশি করে ধান, বেশি করে গম খাওয়ালে মুরগির পেটে চর্বি জমে যায়, আর চর্বি জমে গেলে কিন্তু ওই মুরগি আপনার কাছে ডিম দিবে না। অনেক খামারি আছে আমার, তারা 4.5 মাসে 4 মাসে ডিম পাইছে। আবার অনেক খামারি আছে যারা 7 মাস, 8 মাস, 6 মাস হয়ে গেছে তারা ডিম পাচ্ছে না। কিন্তু তারা যখন আবার লেয়ার লেয়ার ওয়ান, ভিটামিন AD3 এইগুলো যখন আবার ইউজ করছে, তখন দেখা যায় যে মাস দুয়েকের ভিতরে তাদের মুরগি আবার ডিমে চলে আসছে। সুতরাং আমি বলবো আপনারা যারা ফাওমি মুরগি পালন করেন অবশ্যই খাবার, ভ্যাকসিন এইগুলো মেনটেন করবেন, তাহলে খুব তাড়াতাড়ি ডিম পাবেন। আশা করি আমি বুঝাইতে পারছি আপনাদেরকে।